ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে একবার এইভাবে রান্না করে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। ফুলকপির ডাঁটা চচ্চড়ি যদি এইভাবে রান্না করেন একেবারে স্বাদ মুখে লেগে থাকবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো তার জন্য দেখুন নিয়ে নিয়েছি একটা ফুলকপির ডাঁটা, আর নিয়েছি একটা বেগুন, একটা বড় সাইজের মূলো। আজ এই রেগুলো দিয়েই আমি আজকে ডাঁটা চচ্চড়ি বানাবো। তো প্রথমে দেখুন ফুলকপির যে ডাঁটাটা নিয়েছি সেই ডাঁটা থেকে এইভাবে কিন্তু আমি ডাঁটাগুলোকে ভেঙে ভেঙে হাতের সাহায্যে নিয়ে নিচ্ছি। তো রেসিপিটা কোথাও কোনো অংশ স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আমি এর মধ্যে কি কি উপকরণ দিচ্ছি আর কিভাবে এই ডাঁটা চচ্চড়ি বানাচ্ছি। আপনারা তো ডাঁটাটা ফেলেই দেন, তো একবার এইভাবে রান্না করে দেখুন স্বাদ মুখে লেগে থাকবে। তো এবারে দেখুন এটা আমি ফেলে দিলাম, আর এই ডাঁটাগুলো থেকে দেখুন একটা পাকা পাতা ছিল, ওই পাতাটা আমি ফেলে দিলাম। এবারে আমি এটাকে একটা সাইডে সরিয়ে রেখেছি, আর একটা ছুরি দিয়ে দেখুন ডাঁটাগুলোকে ঠিক এইভাবে লম্বা লম্বা করে কাট লাগিয়ে দিচ্ছি। আপনারা এই কাজটা কিন্তু বটির সাহায্যেও করতে পারেন। তো আমি এখানে ছুরি দিয়ে এইভাবে লম্বা লম্বা করে ডাঁটাগুলো কেটে নিচ্ছি আর একটু সরু সরু করে নিচ্ছি, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে ডাঁটাটার ডাঁটাগুলোকে মাঝখানে যদি কাট লাগিয়ে দেন তাহলে ডাঁটার মধ্যে সমস্ত মশলাটাও প্রবেশ করবে, খেতে বেশ লাগবে। আর দেখুন এই যে ডাঁটাগুলো একটু লম্বা লম্বা রাখবেন, তাহলে দেখবেন এই ডাঁটা চচ্চড়িতে যখন ডাঁটাগুলো প্রতিটা খামলে মুখে পড়বে একবারে জাস্ট অসাধারণ লাগবে, আর গরম ভাতের সঙ্গে একেবারে জমে যাবে। তো দেখুন সব কটা ডাঁটা কিন্তু আমার এইভাবে লম্বা লম্বা করে কাটা হয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এই ডাঁটাগুলোকে তুলে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, এবারে আমি যে নিয়েছিলাম সাদা মূলোটা, সেই মূলোটা নিয়েছি, আর মূলোর অর্ধেকটা নিচ্ছি আর অর্ধেকটা আমি রেখে দিচ্ছি, কারণ আমার পুরোটা লাগবে না। তো এখানে দেখুন মূলোটার দুটো সাইড এভাবে কেটে বাদ দিয়ে দিলাম, আর এভাবে দেখুন মূলোর যে খোসাটা থাকে সে খোসাটা এইভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তো আমি এখানে সম্পূর্ণ ছুরি দিয়ে কেটে কেটে দেখাচ্ছি, আপনারা বটিতেও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। তো আর দেখুন এখানে কিন্তু মূলোটার খোসাটা সম্পূর্ণ ছাড়ানো হয়ে গিয়েছে। আর এখন আমি মূলোটাকে এইভাবে দেখুন টুকরো টুকরো করে ছোটো ছোটোভাবে কাট লাগিয়ে দিচ্ছি। আর মূলোটাকেও ঠিক একই রকমভাবে ঠিক লম্বা লম্বা করেই কেটে নেব, যেভাবে আমি ডাঁটাটা কেটেছিলাম আর সেই সাইজে কিন্তু মূলোটাও আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেব, তবেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর অনেকটা সবজি কাটার কাছেও কিন্তু সবজি টেস্ট অনেকটাই নির্ভর করে, তার জন্য আমি আপনাদেরকে কাটাটা সম্পূর্ণ পদ্ধতি সহ দেখিয়ে দিচ্ছি। আর মূলোগুলোকেও দেখুন এইভাবেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর মূলোগুলোকেও আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এখন দেখুন একটা বড় বেগুন নিয়েছি, তো পুরোটা নেব না, অর্ধেকটা বেগুন নিচ্ছি, আর অর্ধেকটা এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর বেগুনটাকে দেখুন যেহেতু খুব নরম বেগুন, শীতকালের বেগুন তো তার জন্য খুবই নরম, তো একটু বড় বড় করে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি।
আমি কীরকমভাবে বেগুনটা কাটছি আপনারা লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। একটু ডুমো ডুমো করে বড় বড় করে বেগুনটাকেও কেটে নিচ্ছি। আর এখানে দেখুন আমি আধখানা দিয়েছি আর মূলোটাও আধখানা দিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আপনারা সবজিটা একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো এখানে দেখুন আমার বেগুনটা সম্পূর্ণ কাটা হয়ে গিয়েছে। এবারে ওই বেগুনটাকেও আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার কেটে রাখা সমস্ত সবজিগুলো খুব ভালো করে কিন্তু ধুয়ে নেব, আর ধুয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর এখানে দেখুন আলুটা কিন্তু আমি আপনাদেরকে কাটা দেখাইনি, তো আলু আপনারা সবাই কাটতে জানেন, এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নেবেন। আর এখানে এই সবজির জন্য দেখুন মশলা নিয়ে নিচ্ছি। হাফ চামচ মতো নিয়েছি সাদা সরষা, হাফ চামচ কালো সরষা, আর নিয়েছি এক চামচ মতো পোস্ত। প্রথমে শুকনো এইভাবে কিন্তু আমি গুঁড়ো করে নেব। সরষাটা এইভাবে প্রথমে শুকনো গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল দিয়ে সুন্দর একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এবারে দেখুন সুন্দর পেস্ট আমার বানানো হয়ে গিয়েছে। যেহেতু নিরামিষ আমি ডাঁটা চচ্চড়ি করব, তার জন্য এই পোস্ত আর সর্ষে বাটাটা অবশ্যই লাগবে। এবারে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর ডাঁটা চচ্চড়িটা অবশ্যই আপনারা সর্ষের তেলে করবেন, তবেই এর টেস্ট খুব সুন্দর হবে। আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, হাফ চামচ গোটা জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। সব কিছু গোটা ফোড়ন একসঙ্গে ভালো করে ঘোটানাটা করে একটু ভেজে নেব। আর দেখবেন ফোড়নটা ভাজা হয়ে গেলে লঙ্কাটাও ভাজা হলে সুন্দর একটা মিষ্টি গন্ধ আসবে। তখন এই কেটে রাখা আলুটা আমি দিয়ে দিয়েছি। আর আপনারা লক্ষ্য করুন আলুটা কিন্তু আমি খুব ছোট্ট ছোট্ট করে কেটেছি, যেহেতু চচ্চড়িতে সবজির আনাজগুলো যে দিয়েছি সেইগুলো কিন্তু একটু বড় বড় কেটেছি, আর এখানে আলুটাকে কিন্তু আমি ছোট ছোট কেটেছি। আর দেখুন আলুটাকে ওইভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে খুব সুন্দর করে একটু প্রথমে আলুটাকে ভেজে নেব। আর দেখুন এই পর্যায়ে যখন আলুটা ভাজা হয়ে গিয়েছে, আমার কেটে রাখা সবজিগুলো এখন আমি দিয়ে দিয়েছি। আর সবজিটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর সব কিছু এবারে আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে এবারে খুব ভালো করে একটু সবজিগুলোকে প্রথমে ভেজে নেব। আর সবজির কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর আপনারা সবাই জানেন, আমি আগের রেসিপিতেও বলেছি, সবজি কষানোর কাছে রেসিপির স্বাদ অনেকাংশে নির্ভর করে। তো এখানে দেখুন একটু যখন সবজিটা তেলের মধ্যে কষিয়ে নিয়েছি, তারপর আমি লবণটা দিলাম। প্রথমেই যদি লবণটা দিয়ে দিতাম তাহলে কষানোটা ভালো হতো না। তো এখন আমি লবণটা একটু পরে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে দিয়ে আমি কিন্তু সবজিটাকে কষিয়ে নেব। তাহলে দেখবেন সবজিটা নাইনটি ফাইভ পারসেন্ট এখানেই সেদ্ধ হয়ে যাবে।
আর দেখবেন কষানোটা ভালো হলে লবণটা প্রবেশ করবে প্রত্যেকটা সবজির মধ্যে, তখন ডাঁটা চচ্চড়িটা খেতে খুব ভালো লাগবে। আর এখন দেখুন এইভাবে বারবার আমি ঢাকনা দিয়ে দিয়ে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি, যাতে সবজিটা খুব সুন্দর কষানো হয় তার জন্য। তা না হলে কিন্তু সবজিটা পুড়ে যাবে, কিন্তু কষানো হবে না। আর এখন দেখুন সবজির যে কালারটা ছিল প্রথমে, সেই যে ডাঁটার যে একটা সবুজ ভাব ছিল সেটাও কিন্তু কেটে গিয়েছে, আর সবজিটা খুব সুন্দর কষানো হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম দিয়েছি লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। আর এখানে আপনাদের হয়তো প্রশ্ন জাগতে পারে আমি গুঁড়ো লঙ্কাটা কেন কম দিলাম, যেহেতু একটা গোটা শুকনো লঙ্কার ফোড়নে দিয়েছি তার জন্যই, কারণ চচ্চড়ি বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। তো আপনারা যদি চান আপনাদের পছন্দ অনুযায়ী অবশ্যই ঝালের পরিমাণটা বাড়িয়ে নেবেন। আর মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে এবারে খুব ভালো করে মশলাটাকে আমি সবজির সঙ্গে এইভাবে কষিয়ে নেব। আর সর্ষে কিন্তু বেশি কষানোর দরকার নেই, তবে একটু কষিয়ে নিলে বন্ধুরা সবজির মধ্যে মশলাটা প্রবেশ করবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে। আর এইভাবে দেখুন নাড়াচাড়া করে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। একটা কথা বন্ধুরা, যখন এই মশলাটা দিয়ে সবজিটা কষাবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন, তাহলে দেখবেন কষানোটাও ভালো হবে আর রেসিপির স্বাদটাও ভালো হবে, তলায় ধরে যাওয়ার ভয় থাকবে না। আর এখন দেখুন একটু কষিয়ে নিয়ে আমি এক বাটি পরিমাণ জল দিয়েছি। বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ প্রথম থেকে আমি ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু সবজিটাকে কষিয়ে নিয়েছিলাম, তার জন্য কিছুটা কিন্তু সেদ্ধ অলরেডি হয়ে আছে। তার জন্য এক বাটি জল দিলেই সমস্ত সবজি ডাঁটা সেদ্ধ হয়ে যাবে। এভাবে দশ মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন যে পরিমাণ জল দিয়েছিলাম অনেকটা কমেছে, আর ডাঁটা, আলু আর মূলো দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। একটু খুন্তির সাহায্যে আমি কেটে কিন্তু দেখে নিলাম, ডাঁটা আর আলু আর মূলোটা সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন দেখুন এর মধ্যে একটু জল রয়েছে, তো এতটা জল থাকবে না। নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে ডাঁটা চচ্চড়িটা আমি রেডি করে নেব। তবে বন্ধুরা এখানে একটা জিনিস আমি অ্যাড করব, সেটা আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা জানি না। তো এখন দেখুন যে যখন জলটা কমে গিয়েছে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণ চিনি। আর চিনিটা দিলে বন্ধুরা যে কোনো নিরামিষ রেসিপি, যেহেতু চচ্চড়িতে সবসময় একটু চিনি দিলে খেতে ভালো লাগে, তো আপনাদের যদি পছন্দ না থাকে তাহলে আপনারা চিনিটা স্কিপ করে দিতে পারেন। আর চিনিটাকে দিয়ে আবারও ঘোটানাটা করে একটু মিশিয়ে আবারও পাঁচ মিনিট মতো কুক করে নিয়েছি।
আর এক্সট্রা যে জলটা ছিল সম্পূর্ণ কিন্তু শুকনো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়েছি। ফুলকপির ডাঁটা চচ্চড়ি আমার সম্পূর্ণ রেডি। আর এখন দেখুন আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করেছি। ডাঁটা চচ্চড়িটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তো এবার থেকে আর ফুলকপির ডাঁটা ফেলে দেবেন না বন্ধুরা, এইভাবে ডাঁটা চচ্চড়ি বানিয়ে নেবেন। তো কার কার আমার রেসিপি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর রেসিপি ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো টাটা, বাই বাই।